আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, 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 আমিও ভালো আছি। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন, আমাকে যারা দেখতেছেন, আমার ভিডিওগুলো যারা দেখতেছেন প্রতিনিয়ত, তাদেরকে আমার অন্তরের স্থল ভালোবাসা এবং অভিনন্দন। যারা নতুন আসছেন আমার চ্যানেলটি দয়া করে মায়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন, আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদেরকে আমার অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, আজকে যে দোয়ার বিষয়ে আপনাদের সামনে কথা বলবো, সেই দোয়াটি হলো অবশ্যই সকলের প্রয়োজনীয় একটি দোয়া, যাদের চোখের সমস্যা আছে। আমাদের ভিতরে যারা আছে, অনেকে লেখাপড়া করতে করতে বা অনেক সময় আছে যে চোখে ময়লা আবর্জনা যাওয়ার পর থেকে চোখে সে কম দেখা শুরু করে, কম দেখতেছে বা চশমা ইউজ করে বা চোখটা ব্যথা করে। তো ছোট্ট একটি আমলের দ্বারা আল্লাহ তাআলা তাকে শিফা দান করবেন। যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে এরকম সমস্যার সম্মুখীন অনেক আপু ভাইয়ারা আছেন, এটা আমি জানি, তার জন্যই ভিডিওটি করা। যারা চশমা পরেন তারাও আমল করবেন, কারণ আল্লাহ তাআলা সারা জীবন চশমা পরলে একটা মানুষ, আপনি যখন চশমা পরে রাস্তাঘাটে যান তো অনেক সময় অনেকে বলে কিরে চশমিশ, এরকম করে একটা আপনাকে একটা নাম বানিয়ে বানিয়ে আপনাকে খাপানোর চেষ্টা করে। তো এই জন্য চশমা থেকে যদি আপনি বিরত থাকেন বা আল্লাহ তাআলা এই আমলের দ্বারা যদি আপনার চোখকে সুস্থ করে দেন, ভালো দেখতে পারেন, আপনার চোখের ব্যথা যদি কমে যেতে পারে এই আমলের ধারা, তাহলে পর আপনার তো চশমা পরার দরকার নেই। তো আপনি যদি এই ছোট্ট একটা আমলের ধারা যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার চোখের চোখের যে চাউনি, যে আপনার যে চোখ, চোখের যে পাওয়ার আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে আমল করবেন? এটা পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আমি যেমন করি, আমি দুই হাজার ষোলো থেকে করতেছি, আলহামদুলিল্লাহ দুই হাজার ষোলো থেকে করতেছি। দুই হাজার ষোলোর পরে আমার আসলে মাদ্রাসায় পড়ছি তো কোরআন পড়ছি সারাক্ষণ, পড়তে পড়তে একটা পর্যায়ে আমার মানে চোখ দিয়ে পানি ঝরতো, চোখ ব্যথা করতো। তো একটা সময় আমাকে কে যেন একজন আমাকে সাজেস্ট করলো যে হুজুর আপনি এই ছোট্ট একটা আমল যদি করেন, চোখে ফু নেন, তাহলে পর আল্লাহ তাআলা এই আমলের দ্বারা আপনার চোখের পানি বা আপনার চোখের ব্যথা এটা কমে যেতে পারে। তো আমি চিন্তা ভাবনা করলাম তখন দুই হাজার ষোলো সাল, তখন আমি ভাবলাম যে না, আমি এটা শুরু করি একটা আমল, আল্লাহ তাআলা হতে পারে একটা আমলের উসিলা আমার শুধু চোখ না, বিভিন্ন সমস্যাও সমাধান করে দিতে পারেন। তো আমি দুই হাজার ষোলো সাল থেকেই ফরজ নামাজ শেষে ফরজ নামাজ শেষে আমি কি করলাম, এই দোয়াটি নয়বার পড়লাম। নয়বার পরে আমি নগে ফু দিয়ে, বুড়ো নগে ফু দিয়ে চোখে ডলে দিলাম, এরকম করে চোখে ডলে দিলাম, এভাবে করে তিনবার। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে এই পর্যন্ত দুই হাজার পঁচিশ চলতেছে, প্রায় দশ বছর। এতদিন যাবত আলহামদুলিল্লাহ আমার কোনো চোখের সমস্যা হয় নাই, চোখে কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। আলহামদুলিল্লাহ আমি এখন পুরোপুরি আমার চোখ ভালো আছে। তো আপনিও এটার দ্বারাই ফলাফল পাইতে পারেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়েই, ফরজ নামাজ শেষ করেই আপনি পড়বেন ইয়া নূরু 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 ইয়া নূরু, মোট নয়বার। নয়বার পরে একটা ফু, দুইটা ফু, তিনটা ফু দিয়ে আপনি চোখে ডলে দিবেন। সেম এরকম করে তিনবার ডলে দিবেন। দুঃখিত, তিনবার ডলে দেওয়ার পরে এরপর আলহামদুলিল্লাহ আপনার ওকে। এভাবে করে প্রত্যেক নামাজের শেষে, ফরজ নামাজের শেষে যদি আপনি এটা করেন, তাহলে পরে আল্লাহ তাআলা এটার ওসিলায়, এই আমলের ওসিলায় আপনার চোখের একটা নূর দিবে, যেটার দ্বারা আপনার চোখ একদম সুস্থ হয়ে যাবে। আপনি পুরোপুরিভাবে চোখে ভালোভাবে দেখতে পারবেন, চোখে কোনো প্রবলেম দেবে না। আলহামদুলিল্লাহ অনেক পরীক্ষিত আমল। তো প্রিয় ভাই এবং বোনেরা যারা আছেন, পড়াশোনা করতেছেন, যাদের চোখের সমস্যা, তারা এটা ট্রাই করতে পারেন। আপনি বিশ পঁচিশ দিন করেন, ভালো রেজাল্ট যদি না আসে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, বা আমার ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, ডাইরেক্টলি কল দিয়েও আপনারা জানিয়ে দিতে পারেন যে ভাই আসলে আপনি একটা দোয়া দিচ্ছেন, আমার কাজ হই নাই, ফলাফল পাচ্ছি না। এরকম যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি বলবেন, বলার সাথে সাথে আমি এটার অন্য কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে আপনাকে আমি ভালো পরামর্শ দেব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।